হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's vlog. আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ হলো শনিবার আর আজ ছিল বিপত্তারিণী পুজো। তো এই যে দেখো, এখানে আমি দেখাচ্ছি, আমি এক একটা শাড়ি পরেছি, তো সেটাই দেখাচ্ছি, কেমন লাগছে বলবে। তারপরে দেখো পুজো শুরু হয়ে গেছিলো।
সর্ব দুঃখ হরা দেবী সর্ব।
সর্ব দুঃখ হর দেবী।
এইদিকে দেখো ব্রাহ্মণ আমাদের হাতে ফুল দিয়ে মন্ত্র পড়তে বলছিল, তো আমরা মন্ত্র পড়ছিলাম। আর এইদিকে চুবড়ি থেকে আমার মেয়ে নিজে থেকে ফুল নিয়ে ও মানে ফুলগুলো নিয়ে আর কি খেলা করছিল। তো তারপর পুজো হয়ে গেছে। এই দেখো আমার একটা মেয়েকে ছোট্ট একটা টিপ পরে দিয়েছে পণ্ডিত। তো আমি নিজে থেকে একটা টিপ পরে নিলাম, পরে চলে গেলাম নিচে। তো নিচে গিয়ে তো আর আমার তারপরে যে ডোরটা হয়, তো আমার ডোরটা পরতে খুবই ভালো লাগে। তো তোমাদের ডোরগুলো পরতে কিরম লাগে কমেন্টে বলো। আর তারপর দেখো চলে গেলাম একটু ভিডিও বানাবো বলে। আর এইদিকে দেখি ফোনে তো নেই ব্যালেন্স, কীভাবে ভিডিও বানাবো, তো ভিডিও আর বানানো হয়নি। তো তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।